দিতাছ।
চাচা, আমি যে ভুলটা করছি এই ভুলটা আপনারা কইরেন না। আপনারা হ্যার সম্বন্ধে কোনো ধারণা নাই হে আমার লগে কি করছে।
কি রে, তোর লগে এমন কি করছে যার কারণে তুই হেরে এত খারাপ ভাবতাছস, এত খারাপ বলতাছস?
চাচা তাইলে শুনেন।
কিরে বন্ধু, কি অবস্থা?
আরে ভালো, তোর কি অবস্থা বন্ধু?
এই তো ভালো।
কবে এলি দেশে?
গতকালকে রাতে আসছে আর কি।
আচ্ছা ব ব।
তো তোর কি অবস্থা?
আসি তো ভালোই।
কই তুই বেটা ভালো আছস? তুই তো সেম আগের অবস্থায়।
ওই তো চলতেছে আর কি। তো তোর আর কি খবর টবর?
আমার অবস্থা তো ভালোই, গতকালকে রাতে আসলাম। শুন একটা কথা বলি, আমার কাছে একটা ভালো বিষয় আছে, ভাবছিলাম সমুদ্রে দেমু। তোর তো আইসা যে অবস্থা দেখতেছি, আর সবচেয়ে বড় কথা হলো তুই আমার কাছের একটা বন্ধু। এখন ভাবতেছি বিষয়টা তোরে আমি দিয়ে দিই। ওইদিকে দেখ আমাদের নাইম দুইতলা বিল্ডিং তুলে লাইছে, আর এদিকে আমাদের বন্ধু ফয়সাল তেও লাইফ সেটেল করে লাইছে, আর তুই সেম আগের অবস্থা নিয়ে আসোস। তো আমার কাছে ভালো বিষয়টা আছে, বিষয়টা।